ভালোবেসে যদি কষ্টই না পাও, তাহলে সেটা কেমন ভালোবাসা?
ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলি দেখতে পেলেন এইগুলো কিন্তু বর্তমানে টিকটকে কিন্তু খুবই ট্রেন্ডিং এ রয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু আপনি এইভাবে কিন্তু এডিট কিন্তু করতে পারেন। কিভাবে করবেন এটা করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা ক্যাপকাট অ্যাপটি রয়েছে আপনি এখানে চলে আসবেন। যদি ক্যাপকাট অ্যাপটি আপনার এখান থেকে ইনস্টল না থাকে অবশ্যই আপনি গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে নিয়ে অ্যাপটি আপনি ওপেন করে অ্যাপের ভিতরে আপনি চলে আসবেন। তো অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলে যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে ভিডিওগুলো চলে আসার পর এখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনাকে কিন্তু ওই ভিডিওর উপর ক্লিক করে কিন্তু এখান থেকে সিলেক্ট কিন্তু করতে হবে ভিডিওটি। তো ভিডিওটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি কিন্তু এখানে চলে আসবে। তো ভিডিওটি এখান থেকে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে ভিডিওটি চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে ওভারলে নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে আবারও অ্যাড ওভারলে এখানে আপনি আবারও ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি যে ভিডিওটি কিছুক্ষণ আগে নিয়েছিলেন আপনাকে কিন্তু ওই ভিডিওটি আবার এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি আবারও এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। এখানে অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু একই ভিডিও কিন্তু দুইবার চলে আসছে। তো ভিডিওটি এখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওটি আগের ভিডিওর মতো আপনি কি করবেন, জুম করে এখান থেকে বড় করে দিবেন। মানে আগের ভিডিওটি আপনার যতটুকু ছিল আপনি এই ভিডিওটি আবারও নিয়ে আসার পর ঠিক এরকম আপনি জুম করে ওইটার সমান আপনি করে দিবেন। তো করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে নিচের অপশনগুলো রয়েছে এইভাবে আপনি টানবেন। অবশ্যই এখানে মনে রাখবেন আপনার যেন এই নিচের ভিডিওতে লেয়ারে কিন্তু আপনার ক্লিক করা থাকে এমন করে, যদি ক্লিক না থাকে তাহলে কিন্তু আপনি এই অপশনগুলো এখান থেকে পাবেন না। অবশ্যই আপনি ভিডিও লেয়ারে প্রথমে ক্লিক করবেন, তারপর আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন একটি অপশন আপনি এখান থেকে পেয়ে যাবেন, এই যে রিমুভ ভিজে নামে। তো আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি কি করবেন আবারও এখানে একটি ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার এখানে কিন্তু বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনাকে এই পর্যন্ত কিন্তু অপেক্ষা কিন্তু করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড এখান থেকে আপনার রিমুভ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচে রয়েছে টিক মার্ক, আপনি কি করবেন এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি এখান থেকে আবারও এই যে ব্যাক অপশন দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আবার আপনি ব্যাক করে এরকম আগের অপশন আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি কি করবেন, এই অপশনগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন ইফেক্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট, আপনি আবার এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে উপরে অপশনগুলো এইভাবে আপনি টানবেন।
টানার পর আপনি দেখতে পাবেন এখানে লেন্স নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো লেন্সে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে অনেকগুলো অপশন এখান থেকে চলে আসবে। আপনি এখান থেকে কি করবেন, এই যে একটা অপশন আপনি পেয়ে যাবেন ব্লার নামে, আপনি এখান থেকে যেখানে থাকুক আপনি এটা খুঁজে বের করে আপনি এর উপরে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এইখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে অপশন থাকবে, আপনি এখানে আবার একটি ক্লিক করে এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এই যে ব্লার ইফেক্ট রয়েছে এটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন। তো এখান থেকে আমি দিয়ে দিলাম তিরিশের ভিতরে, আপনি এটা এখান থেকে এর ভিতরে রেখে দিবেন। তো এইটুকু দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ব্লার ইফেক্টটি আপনার যে ভিডিও রয়েছে এই ভিডিওর সমান আপনি এখান থেকে করে দিবেন। তো এইখান থেকে আপনার ব্লার ইফেক্টটি আপনার ভিডিও সমান করে দেওয়ার পর আপনি কি করবেন, আবার এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আবার ব্যাকে ক্লিক করে আবার এরকম ইন্টারফেসে চলে আসবেন। এখন আপনি কি করবেন, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। টানার পরে এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাবেন অ্যাডজাস্ট নামে, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এই যে উপরে অপশনগুলো রয়েছে এইগুলোকে আপনার এইভাবে টানবেন। টানার পর এখানে দেখতে পাবেন এই যে এইচ এস এল নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে আবার একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে হলুদ কালার বা ইয়েলো কালার রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে হিউ নামে একটা অপশন রয়েছে, আপনি এইটা এখান থেকে একদম মাইনাস করে দিবেন, এইদিকে একদম হান্ড্রেড পার্সেন্ট মাইনাস করবেন। তো এইটা এখান থেকে মাইনাস করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে স্যাচুরেশন, তো আপনি কি করবেন, এইটা এখান থেকে মাইনাস একদম হান্ড্রেড করে দিবেন। তারপর এখান থেকে নিচের অপশনটি এইটা আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করে দিবেন। তো এইটা এখান থেকে হান্ড্রেড মানে সমস্ত কিছু মাইনাস করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে তারপরে সবুজ কালার এখানে রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা ঠিক আগের মতো এখান থেকে এই যে এটা এখান থেকে মাইনাস করে দিবেন এবং এটা একদম মাইনাস হান্ড্রেড করে দিবেন, আবার এটাও এখান থেকে মাইনাস হান্ড্রেড করে দিবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে ব্যাক বাটন দেখতে পাচ্ছেন, আপনি আপনার মোবাইলের ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এইগুলোকে আপনার এইভাবে আবার টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন হাইলাইট নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই হাইলাইটটা আপনি এখান থেকে কমিয়ে আপনি পনেরো থেকে বিশের ভিতরে আপনি এটা এখান থেকে রেখে দিবেন। তো এইটা এখান থেকে রেখে দেওয়ার পর আপনি কি করবেন, তো এইটা এখান থেকে আপনি বিশের ভিতরে করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে আপনার টিক মার্ক, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার ব্যাক বাটন রয়েছে এখানে, আপনি কি করবেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাকে ক্লিক করে এরকম আবার এরকম অপশন আপনি চলে আসবেন। তো এখান থেকে চলে আসার পর আপনি আবার এইগুলোকে এইভাবে আবার এগুলোকে টানবেন। টানার পর এখানে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে আবার ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তো এইখানে চলে আসার পর এখান থেকে আপনি আবারও এই লেন্স দেখতে পাচ্ছেন, এই লেন্সে আপনি সিলেক্ট করবেন। লেন্সে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, এই দেখতে পাচ্ছেন স্মার্ট শার্পেন। তো আপনি কি করবেন, এই অপশনটি এখান থেকে খুঁজে বের করে এর উপরে ক্লিক, তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি ঠিক আগের মতো এখান থেকে আবারও এই অ্যাডজাস্ট রয়েছে, আপনি এর উপর আবারও ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম আপনার সামনে কিন্তু আবার একটি নতুন ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন উপরে রয়েছে আপনার এই যে শার্পেন নামে একটি অপশন, আপনি কি করবেন এইটা এখান থেকে বাড়িয়ে ষাট থেকে পঁয়ষট্টির ভিতরে আপনি এটা এখান থেকে, তো এইটা এখান থেকে পঁয়ষট্টি রেখে দেওয়ার পর আপনি কি করবেন, তারপরে দেখতে পাচ্ছেন এই যে আরো একটি অপশন আছে ফিল্টার, আপনি এইটা এখান থেকে আপনি বাড়িয়ে এটা আপনি এখান থেকে বাড়িয়ে ঠিক আগের মতো ষাটের ভিতরে আপনি রেখে, তো এইটা থেকে ষাট রেখে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন টিক মার্ক রয়েছে, আপনি এই টিক মার্কে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এই ইফেক্টটা আপনি ঠিক আগের মতো এখান থেকে বাড়িয়ে আপনার ভিডিও লেয়ার পর্যন্ত এখান থেকে আপনি করে দিবেন। তো এইখান থেকে আপনি এই যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটা সমান করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি কি করবেন আবার ব্যাকে ক্লিক করবেন। এইখান থেকে ঠিক আবার ক্লিক করে ব্যাক করে এখানে আবার এরকম ইন্টারফেস রয়েছে, এইখানে চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি এইগুলোকে আবার এইভাবে টানবেন, টানার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার দেখতে পাচ্ছেন এই যে অ্যাডজাস্ট, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এইখানে একটি অপশন রয়েছে কন্ট্রাস্ট নামে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি বাড়িয়ে এখান থেকে বিশের ভিতরে রেখে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন তারপরে রয়েছে এখান থেকে এই যে স্যাচুরেশন নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন, এইটা আপনি বাড়িয়ে ঠিক দশ থেকে পনেরোর ভিতরে আপনি রেখে দিবেন। এবং এই যে অপশনগুলো রয়েছে আপনি এগুলোকে আবার এভাবে টানবেন, টানার পর আপনি কি করবেন একদম এদিকে একদম শেষের দিকে চলে আসবেন, এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন এই যে ভিগনেট নামে, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন এইটা এখান থেকে আপনার ভিগনেটটা বাড়িয়ে আপনি আপনার ভিডিও অনুযায়ী কিন্তু আপনাকে রাখতে হবে। আমি এখান থেকে বিশ দিয়ে দিলাম, আপনি এখান থেকে আপনার পনেরো বিশ যাই লাগে আপনার ভিডিওর অনুযায়ী কিন্তু এখান থেকে দিতে হবে। তবে আমি এখান থেকে রিকমেন্ড করবো আপনি এখান থেকে বিশ থেকে পঁচিশের ভিতরে আপনি এইটা এখান থেকে রেখে দিবেন। তো এইটা এখান থেকে রেখে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক করে একদম ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি আগে কেমন ছিল এখন কিন্তু কেমন হয়ে গেছে, আপনারা কিন্তু এখান থেকে পরিবর্তন কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো টিকটক ভিডিওকে কিন্তু আপনি এই টাইপের ভাইরাল এডিট কিন্তু করতে পারবেন।